ম্যাডাম দাঁড়ায় আছে এখানে। কই তুমি দাঁড়ায় আছো কেন?
করছি আর
সমস্যা সমস্যা নাই, আমার কাঠ বাজার সমস্যা। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ব্লগটা হচ্ছে আমি এখানে shopping করতে যাচ্ছি, অর্থাৎ ডেলি বেসিস যে গ্রোসারি লাগে আর কি, এগুলো ম্যাডামে থাকতে দিচ্ছে না, এখন জব থেকে আসে নিয়ে যাচ্ছে। তো এখানে হচ্ছে যে এখন আমাদের অপশন কি, shopping করতে গেলে আমাদের মূলত আমাদের লেফট সাইডে হচ্ছে যে মদিনা, কেন দুইটা গ্রোসারি অনেক আছে সুপার মার্কেট। তবে এদিকে হচ্ছে যে আমার লেফট সাইডে হচ্ছে যে মদিনা, আমার রাইট সাইডে হচ্ছে যে লুলু। তো আমরা আজকে যাবো যে কোথায়, মদিনাতে।
গাড়ি থামে গেছে,
দেখেন ট্যাক্সি দাঁড়ায় গেছে এখানে। আর এখানে জেব্রা ক্রসিং এ গাড়ি দাঁড়া যাবে, অটোমেটিকলি গাড়ি দাঁড়া যাবে, ঠিক আছে, অটোমেটিকলি গাড়ি দাঁড়া। কালকে মস্কটা অবশ্য ক্লোজলি দেখাইতে পারেনি, আপনারা এখন দেখুন খুব সুন্দর একটা মস্ক হচ্ছে এখানে। এটা
অনেক বড় হবে এটা।
এটা অনেক বড় হবে, এখন এই বছরে কমপ্লিট করবে এটা। তো ম্যাডাম এই রাস্তা লাস্ট মাথায় হচ্ছে যে মদিনা। তো ডেলি বেসে আমি এরকম ব্লগ দিব, ঠিক আছে। মেইন কথা হচ্ছে যে আপনারা এনকারেজ করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, ফলো করতে হবে। কোন ধরনের ভিডিও বানাবো বা ব্লগ বানাবো আপনারা অ্যাডভাইস করবেন। আর দেখেন জেব্রা ক্রসিং, এখানে আইন মানে চলতে হবে, আইন ভাঙলে ফাইন নেই, ঠিক আছে। ও খুবই খুবই শীঘ্রই ওপেন হবে সবগুলো রেস্টুরেন্ট এখানে। আর এটা হচ্ছে খলিফা স্কোয়ার পার্ক, মস্কের পাশে হচ্ছে মদিনা, আল মদিনা।
আলমদিনা।
তো আমরা আল মদিনাতে চলে আসছি এখন। এখান থেকে রাস্তা ক্রস করতে হয়, আমরা এখানে ছিলাম, ওদিকে ক্রস করতে আসছি। এটা হচ্ছে জেমস আমেরিকান একাডেমি। ওকে, আমার ম্যাডাম যাইতেছে। তো ফাইনালি আমরা আল মদিনাতে। আসো আসো।
এটা সব টমেটো,
ফ্রেশ ফ্রেশ সবজি,
সব ফ্রেশ সবজি, টমেটো সব ফ্রেশ ফ্রেশ। তো এখন নিচ্ছি শসা। করতে
হচ্ছে ধনে পাতা।
ইয়েস, ধন্যবাদ। আমি চিনি কি আমাকে এত নাকি এটা ধন্যবাদ, এটা ঠিক আছে, ফুল আছে, এটা ঠিক আছে একটা।
হ্যাঁ, হ্যাঁ।
ইয়েস, বাজার করতে আসলে এগুলো দেখতে হয়, অনেক সময় অফার চলে তো, দেখে শুনে নিতে হয়। চিকেন লাগবে? চলো যান।
এটা কি?
হ্যাঁ জানি, এটা হচ্ছে যে ডাক হাঁস। এখানে সবগুলো ডিম, এখানে যে যেরকম ব্র্যান্ড আপনার পছন্দ, এখানে কেউ আসে দিবে না, নিজের থেকে পছন্দ করে নিতে হবে। তবে আমার ফ্রেশ এক আমার খুব ভালো। আবার এটা আবার অন্য অন্য ডিমের তুলনায় এটা দাম। আমি এক বক্স নিব, ওকে। আমাদের এটা হচ্ছে, এটা আমার ফেভারিট, এটা খুব ভালো। এখানে মনে করেন পরোটা কয়টা নিবো জানি? দুই পিস। এটা এখানে কোনটা? এটাই, এটা হচ্ছে স্ট্রবেরি। এখানে সবগুলো হচ্ছে যে মিল্ক জুস। এখানে যে যেটা নেয় মনে হয় ক্লিকন, এটা আছে ব্লেন্ডার, এটা হচ্ছে মাত্র কত টাকা? 64 টাকা। আর এটা হচ্ছে যে হ্যাঁ অফারে ক্লিকন ব্লেন্ডার 600 ওয়াট, এটা স্মার্ট কুকিং ফর লিভিংস, কত টাকা? মাত্র 49 টাকা। সেই চিনে যান বেটার কার্ড তিতে করলা আর কি।
কত করে?
এগুলো হচ্ছে যে মাত্র 9.99, অর্থাৎ 10 টাকা অলমোস্ট। এটা কি জানেন? এটা কি জানো জান? এগুলো কি? এটা কি চিনো? চিনো না? আরে আতা গাছে তুতাবাকি বলা যায় এটা আর কি। বেগুন এটা হচ্ছে যে কত? আচ্ছা ক্যামেল বিফ এখানে কত জানেন? মাত্র 27 টাকা, অলমোস্ট 28 টাকা। এটা অফারে চলতেছে। ক্যামেল মিট, ওটার মাংস অ্যাভেলেবেল এখানে সবসময় পাওয়া যায়। এখানে নলা কাটতেছে, এখানে মেশিন দিয়ে কাটতেছে খুব ইজিলি। এটা হচ্ছে চিংড়ি মাছ, জানি দেখবা ওদের এটা খাইতে
8 किलो चाहिए ना?
হ্যাঁ এটা হচ্ছে যে মলাডালা মাছ, হ্যাঁ?
মহিলা মাছ।
মূল্য মাছ, মূল্য সাগরের মূল্য মাছ, কিন্তু আমাদের কি বলতো মলাডালা মাছ বলে।
সাগরের।
দেখেন এখানে দেখো, এটা দুনিয়ার শামুক, স্নাইলস, দেখেন না এরা, এগুলো হচ্ছে সালমন ফিশের মাথা, ঠিক আছে? এটা হচ্ছে কিং ফিশের মাথা। আর এখানে এরা কাটে সুন্দর করে, খুব সুন্দরভাবে। তো আমাদের shopping শেষ, এখন বাজার করা শেষ, এখন বাসার দিকে রওনা দিব। তো আমাদের বাজার করা শেষ, আমি ট্যাক্সির জন্য ওয়েট করতে, ট্যাক্সি আসছে। তো ইনশাআল্লাহ আবার দেখা হবে নেক্সট ব্লগে। খোদা হাফেজ। হুম হুম।